আসসালামু আলাইকুম। আজ নতুন পাঁচটি শব্দ নিয়ে কথা বলবো। প্রথমটি লাজুক, অতিবিনয়ী অথবা কপটবিনয়ী, এসব ইংলিশে যদি আমরা বোঝাতে চাই তাহলে আমরা ব্যবহার করতে পারি কয় শব্দটি। এই শব্দটির ব্যবহার নিয়ে একটু কথা বলা যাক। আমরা সকলেই ইংলিশ সাহিত্যের রেনেসান্স পিরিয়ড নিয়ে অবগত আছি। এই পিরিয়ডে যে সাবডিভিশনগুলো আছে তার মধ্যে একটি জ্যাকোবিয়ান পিরিয়ড। এই জ্যাকোবিয়ান পিরিয়ডের একজন বিখ্যাত কবি অ্যান্ড্রু মার্ভেল, তিনি তার বিখ্যাত সাহিত্যকর্ম টু his কয় মিস্ট্রেস এই কবিতাটিতে শব্দটি ব্যবহার করেছিলেন। Spelling C O Y. এটি অবশ্যই একটি অ্যাডজেক্টিভ। উচ্চাসন পাখির দাণ্ড, দণ্ড, দাঁড় অথবা আড়, এগুলোকে ইংলিশে প্রকাশ করতে চাইলে আমরা ব্যবহার করতে পারি পারচেস এই শব্দটি। এটি একটি নাউন। উচ্চারণটা খানিকটা পারচেজ ইংলিশ শব্দটির মতো, তবে বানানে ভিন্নতা রয়েছে। এক্ষেত্রে বানানটা P E R C H E S, purchase. হৃদয় বিদারক, আমরা হার্ট ব্রেকিং ব্যবহার করতেই অভ্যস্ত বেশিরভাগ ক্ষেত্রে। সেটারই নতুন একটি শব্দ হচ্ছে Heart wrenching. এটি একটি অ্যাডজেক্টিভ। spelling হার্ট আমরা সকলেই জানি, এর সাথে যুক্ত হচ্ছে wrenching, W R E N C H I N G, heart wrenching. মস্তিষ্কের একটি অংশ যা আবেগ এবং স্মৃতি নিয়ন্ত্রণ করে সেই বিষয় ইংলিশ শব্দটি limbic. এটি একটি noun. Spelling L I M B I C. জানুয়ারি মাসের নিউ ইয়র্ক টাইমস অনুযায়ী এই শব্দটি অনেকবার ব্যবহৃত হয়েছে অনেকগুলো আর্টিকেলে। সর্বশেষ শব্দটি অকৃত্রিম, আসল, খাঁটি। এই শব্দগুলোকে ইংলিশে প্রকাশ করতে চাইলে আমরা ব্যবহার করতে পারি unfeigned শব্দটি। এটি একটি adjective. Spelling U N F E I G N E D, unfeigned. ধন্যবাদ।